এফআইআর করতে হবে না, আমি কারো কোনো পানিশমেন্ট করতে দেব না, এটা মাথায় রাখবেন।
ঝাড়গ্রামের সভা থেকে এভাবেই সুর চালালেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ, রাজ্যের সরকারি কর্মচারীদের সাসপেন্ড করা হচ্ছে, তাদের বিরুদ্ধে এফআইআর করতে বলা হচ্ছে, কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না। জীবন দিয়ে পুলিশ ও রাজ্য সরকারি কর্মচারীদের রক্ষা করবেন বলে জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়।
তুমি অফিসারদের ভয় দেখাচ্ছ, পুলিশকে ভয় দেখাচ্ছ, শুনুন, আপনাদের প্রোটেক্ট করার দায়িত্ব আমাদের, আমরা আপনাদের রক্ষা করবো জীবন দিয়েও, কোনো চিন্তা করবেন না, কেউ হতাশ হবেন না।
ঝাড়গ্রামের সভা থেকে অমিত শাহকে তোপ মমতার। নির্বাচন কমিশন অমিত শাহের দালালি করছে, বিস্ফোরক অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়ের।
হরিদাস চক, কীটদাস চক, বিজেপির বন্ডেড লেবার এরা, বিজেপির বন্ডেড লেবার। লজ্জা করে না? তুমি তোমার ক্ষমতা জানো না, অমিত শাহ দালালি করছো,
বর্তমান নির্বাচন কমিশনার অমিত শাহের হাতের পুতুল, অভিযোগ মমতার। তার হুঁশিয়ারি, বাংলাকে চোখ রাঙালে শেষ দেখে ছাড়বেন।
তার এত বড় ক্ষমতা, সে কিনা বাংলাকে চোখ রাঙায়। আমরা বলি চোখ রাঙানো ভালো, নিজের পেছনটা তাকিয়ে দেখো, আর তা না হলে আমরা যখন ধরবো আমরা কিন্তু ধরে শেষ করে ছাড়বো।
সে mamata banerjee যতই চিৎকার করুক আর আকাশ বাতাস ফাটাক, কিচ্ছুতে কোনো কাজ হবে না। তার কারণ ইলেকশন কমিশন ভোটার লিস্টের শুদ্ধিকরণের কাজ করছে।
সাধারণ মানুষকে হেনস্থা করছে কেন্দ্র, তোপ মমতার। অনেককে বাবা মায়ের বার্থ সার্টিফিকেট নিয়ে আসতে বলা হয়েছে, অভিযোগ তৃণমূল সুপ্রিমোর। তাকে গ্রেফতার করা হোক আর অমিত শাহ তার বাবা মায়ের সার্টিফিকেট দেখান, চ্যালেঞ্জ মমতার।
ও হোম মিনিস্টার অমিত শাহ, আমাকে গ্রেফতার করো যদি আমি মিথ্যে কথা বলি। তোমার বার্থ সার্টিফিকেট কোথায়? তোমার বাবা মার বার্থ সার্টিফিকেট দেখাও আগে, তোমার বাবা মার বার্থ সার্টিফিকেট দেখাও, তারপরে বলো আমি এসআর করে সবার নাম বাদ দেব।
বাংলা ভাষার অপমান ও বাংলাভাষীদের ওপর অত্যাচারের অভিযোগে সরব মমতা। শান্তিনিকেতনের পর এবার ঝাড়গ্রামে মিছিল করেন তৃণমূল সুপ্রিমো। সেখান থেকেই বিজেপি নেতা অমিত মালবিয়াকে চ্যালেঞ্জ মুখ্যমন্ত্রীর। মমতার তোপ, ক্ষমতা থাকলে তাকে গ্রেফতার করে দেখাক।
একটা মালপোয়া, মালপোয়ার নাম শুনেছেন তো? মালপোয়া খাই কখনো কখনো আমরা। মালপোয়ারা বলছে আমাকে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টে গ্রেপ্তার করা উচিত। কেন আমি বাংলা ভাষার কথা বলেছি? আমি তোদের বুকের পাটা থাকলে বল কখন গ্রেপ্তার করবি আর কখন গুলি করবি। আর
বাংলাদেশ থেকে রোহিঙ্গা বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের নিয়ে এসে আমাদের দরিদ্র মাইগ্রেন্ট লেবার যারা আছেন, যারা ভারতীয়, তাদের সর্বনাশ করছে তৃণমূল। সীমান্তের সব জেলাগুলোর জনসন্তুলন বদলে দিয়েছে তৃণমূল। তৃণমূল পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাতে চাইছে, সেটা আমরা হতে দেব না।
কেন্দ্রীয় বিজেপি নেতারা রাজ্যে এলে বিক্ষোভ দেখাবে তৃণমূল। ঝাড়গ্রাম থেকে সুর চড়ালেন মমতা।
বিজেপির যেদিন আসবে আমরাও আমাদের ধিক্কার মিছিল করব সারা বাংলা জুড়ে। আমি দেখতে চাই প্রত্যেকে রাস্তায় থাকবেন।
ঝাড়গ্রামের সভা থেকেই মমতার হুঁশিয়ারি, রাজ্যে এনআরসি হবে না। পশ্চিমবঙ্গের একাধিক বাসিন্দাকে অসম সরকারের ফরেনার্স ট্রাইব্যুনালের নোটিশ পাঠানো নিয়েও সুর চড়ান মমতা।
তুমি এনআরসি নোটিশ পাঠাচ্ছ আসাম থেকে বাংলায়, সমস্ত কম নয়। নোটিশ পাঠালে কেউ যাবেন না, আমরা এখান থেকে লয়ারকে দিয়ে লড়িয়ে নেবো। একদম যাবেন না, গেলেই জেলা পুড়ে দেবে।
ঝাড়গ্রামের সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিলেন, 26-এও খেলা হবে। বিজেপি যদি কেন্দ্রীয় সংস্থাগুলিকে দিয়ে তাদের সুবিধামতো পিচ তৈরির চেষ্টা করে, তাহলে জবাব মাঠেই দেবেন Mamata. Bureau report, NKTV Bangla.